Hello my viewers and subscribers, আমার চ্যানেল কুকিং স্টুডিওর আরেকটি পর্ব দেখার জন্য আমি সবাইকে welcome জানাচ্ছি। যেহেতু বাজারে এখন নতুন আম আসা শুরু হয়েছে, তাই আপনাদের জন্য আমি আজকে একটি আমের আচার নিয়ে এসেছি। এটা খুবই ট্রেডিশনাল একটি আমের আচার, এটার নাম হচ্ছে amer kashmiri achar। আচারটা তৈরির জন্য আমি প্রায় আড়াইশো গ্রাম ওজনের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি যে আমগুলো ব্যবহার করছি এগুলো সাইজে একটু বড়, আপনাদের কাছে যদি এর থেকে ছোট সাইজও থাকে সেই সাইজ দিয়েও তৈরি করতে পারবেন। আমার এখানে actually most of the time বড় আম পাওয়া যায়, এই কারণেই আমি বড় আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আর প্রতিটা স্লাইস প্রায় হাফ ইঞ্চির মতো পুরু আছে। তবে স্লাইস করার আগে একটু খেয়াল করে নেবেন যে ভেতরের আটিটা শক্ত কিনা। যদি দেখেন শক্ত তাহলে স্লাইসগুলো এরকম করে কাটলেই হবে, কিন্তু যদি দেখেন আটিটা নরম, খুব নিমিষেই আপনি কেটে ফেলতে পারছেন আমের মাঝ বরাবর, তাহলে আপনাকে সেই ক্ষেত্রে বুঝতে হবে যে আপনার আমগুলো একেবারেই কচি। আর কচি আমগুলো আরেকটু মোটা করে কাটতে হবে। যদি মোটা করে না কাটেন তাহলে কিন্তু এই আচারটা তৈরি করার সময় একেবারেই গলে যাবে। এবার একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে এক চা চামচ পরিমাণ লবণ নিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। কেটে রাখা স্লাইস করা আমগুলো দিয়ে এভাবে করে সব আমগুলোকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ঠিক তিরিশ মিনিট পরে হাত দিয়ে এরকম কচলে কচলে ধুয়ে পানিটাকে ফেলে আমগুলোকে ট্যাপের নিচে নিয়ে আরও দুই তিনবার পানি বদলে বদলে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিব। এবার অন্যদিকে আমি প্রায় চার থেকে পাঁচটা শুকনা মরিচ নিয়ে বোটাটাকে ছাড়িয়ে এভাবে ভেতরের বীজটা একটু ঝেড়ে ঝেড়ে ফেলে নিচ্ছি। শুকনা মরিচটাকে পাতলা করে কেটে নিচ্ছি, বীজগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। যে হাঁড়িতে আমি আচার তৈরি করব সেই হাঁড়িতে প্রায় দুইশো গ্রামের মতো চিনি নিয়ে নিয়েছি। অন্যান্য আচারের থেকে এই আচারে চিনির পরিমাণ একটু বেশি লাগে। আপনারা চাইলে চিনির পরিমাণ অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী আরেকটু কমিয়েও নিতে পারেন, তবে যেহেতু আমি আড়াইশো গ্রাম আম ব্যবহার করেছি তাই আমার চিনির পরিমাণ দুইশো গ্রাম নিয়েছি। আপনারা যদি পাঁচশো গ্রাম আম ব্যবহার করেন সেই ক্ষেত্রে চিনির পরিমাণ নিতে হবে চারশো গ্রাম। এরকম করে চিনির পরিমাণ অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার ধুয়ে রাখা আমগুলো আমি নিয়ে নিচ্ছি। ওয়ান থার্ড কাপ পরিমাণ সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি। অবশ্যই সাদা ভিনেগার ব্যবহার করতে হবে, কারণ আচার তৈরির ক্ষেত্রে সবসময় সাদাটাই ব্যবহার করতে হয়। আপনারা চাইলে ভিনেগারের পরিমাণ আরেকটু বাড়াতে পারেন, যদি বাড়ান সেই ক্ষেত্রে আচারটা আরেকটু টক ভাব আসবে। এবার দুই ইঞ্চি সমান লম্বা একটা আদার টুকরা নিয়ে সেটাকে আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ, আর দিচ্ছি সেই কেটে রাখা শুকনা মরিচ। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। কোনো এক্সট্রা পানি দিতে হবে না অথবা ঢাকনাও দিতে হবে না। প্রায় আট থেকে দশ মিনিট পর দেখবেন যে চিনিটা পুরোপুরি গলে গেছে আর আম থেকেও সামান্য একটু পানি বের হয়েছে। এই চিনির পানি আর আমের পানিতেই আসলে আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমটা সিদ্ধ হতে, আচারটা পুরোপুরি রেডি হতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। এরই মাঝে কিছুক্ষণ পরপর হালকা হাতে একটু নেড়ে দিবেন। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু আচারটা ভেঙে যাবে। এরই মাঝে কিন্তু আমার আচারটা হয়ে গেছে। শিরার কালারটাও দেখবেন চেঞ্জ হয়ে লালচে হয়ে যাবে আর আমের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এছাড়া আপনি যদি একটা নাড়ুনি দিয়ে সামান্য একটু এরকম চাপ দেন, দেখবেন যে নিমিষেই আমটা ভেঙে যাচ্ছে। তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে এরপরে বয়ামে ভরে সংরক্ষণ করতে হবে। রোদেও দিতে হবে না কিংবা ফ্রিজেও রাখতে হবে না। নর্মাল টেম্পারেচারেই প্রায় এক বছরের মতো এই আচারটা ভালো থাকবে। আচারটা অবশ্যই ট্রাই করবেন। খুব তাড়াতাড়ি আরও কিছু কাঁচা আমের রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট আর শেয়ার করুন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।